এটা আপনার বাসা, সেই হিসেবে রুমগুলোও আপনার। আসেন।
ঘুমোস না এখনো?
শুয়েছিলাম, এখনই ঘুম আসতো।
ও, তখন বললাম কি চাই তোর, কিছু বললি না।
আমার কিছু চাই না, আর যা চাওয়ার ছিল চেয়েছি তো।
আজ যদি আমি তোর কাছে কিছু চাই, দিবি আমাকে?
এমন কিছু চায়েন না যা আমি দিতে পারবো না। আর যদি আমার জীবনটা চান, সহজেই দিয়ে দেবো আমি। তবে এমন কিছু চায়েন না যা আমার আয়ত্তের বাইরে।
জীবনে চাইবো না, কারণ এই জীবনটাই তো আমার।
মানে?
যদি বলি আমি তোকে চাই, তখন কি করবি তুই?
ইরফানের কাছ থেকে এমন কথা আশা করেনি বেলি। এই কথাটা পুরোটাই তার আশপাশের জগৎ থেকে অনেক দূরে ছিল, যা বেলির ধারণাতেই ছিল না। যে মুহূর্তটা প্রত্যেক নারী আশা করে তার স্বামীর কাছে, সেই মুহূর্তটা যে এইটা হবে জানা ছিল না বেলির। আর মুহূর্তটা যে আজকের রাতটা হবে তাও জানা ছিল না বেলির।
ইরফানের চাওয়াটা কি আদৌ সঠিক নাকি পুরোটাই আবেগ বুঝতে পারছে না বেলি। তাহলে কি এই জন্যই মিনুকে অন্য রুমে শুতে বলছিল ইরফান? বেলির হাত পাগুলো ঠান্ডা হয়ে আসছে। ইরফান বেলির সামনে দিয়ে দরজাটা লাগিয়ে দেয়, যা দেখে বেলি আরও চমকে যায়। ঘরের লাইটটাও বন্ধ। বেলির লাইট জ্বালাতে গেলে ইরফান বেলির হাত ধরে নেয়। ইরফান বেলির হাত ধরেই বুঝতে পারে যে বেলির হাত পা সব ঠান্ডা হয়ে গেছে। সে বুঝে যায় বেলি ভয় পাচ্ছে, তবে মুখে কিছুই বলছে না।
লাইট বন্ধ থাকুক।
অন্ধকার তো।
ড্রিম লাইট তো জ্বলতেছে, ভয় পাচ্ছিস?
না, কেন ভয় পাবো?
বস এখানে।
ইরফান বেলির হাতটা ধরে নিয়ে বেলিকে বিছানায় বসায়। বেলি তখন একদম চুপচাপ হয়ে মাথা নিচু করে বসে থাকে।
গরিবের রক্ত তো, তাই শরীরে থাকতে চায় না। কথাটার মানে কি ছিল রে?
বেলি নিশ্চুপ।
কে রে বল?
বেলি নিশ্চুপ।
হাতটা কিভাবে কাটলি?
বেলি তবুও নিশ্চুপ।
বলবি না?
কি?
হাতটা কিভাবে কাটলি?
অসাবধানতাবশত ছুরিটা লেগে গিয়েছিল।
ও।
কিছুক্ষণ ওইভাবে বসে থাকে বেলি আর ইরফান। ইরফান কি বলবে, কোথা থেকে শুরু করবে কিছুই ভেবে পাচ্ছে না সে। সামনে দীর্ঘ পথ, কিন্তু পাড়ি দেওয়ার মতো কেউ নেই তার। তদ্রূপ বেলিও একদম চুপ করে বসে আছে, কিছু বলার নেই তার। সব কথা কেন যেন বুক অব্দি এসে আটকে আছে তার, গলা অব্দি উঠছেই না কিছু। এইবার ইরফানই বলতে শুরু করে,
তোকে যদি বলি আমার তোকে চাই, তখন কি করবি তুই? কি রে, আজকে কি নীরব থাকার ডিসিশন নিয়েছিস নাকি?
শুনতেছি।
শুনলে উত্তর দিতে হয়, তা তো জানিস।
উত্তর নেই।
কেন?
বেলি ফুল সেই দিনই ঝরে গেছে যেদিন সে তার বাবাকে হারাইছে। দ্বিতীয়বার বেলি ফুল সেই দিনই ঝরে গেছে যেদিন সে তার স্বামীর কাছ থেকে ভালোবাসার বদলে জুতোর বাড়ি খেয়েছে। তৃতীয়বার বেলি ফুল সেদিনই ঝরে গেছে যেদিন তার স্বামী তার দ্বিতীয় স্ত্রী নিয়ে ঘরে প্রবেশ করেছিল। বেলি ফুল বারবার ঝরে যাচ্ছে, কোন দিন জানি সারা জীবনের জন্যই ঝরে পড়ে যায়, কে বলতে পারে, তাই না?
বেলি শান্ত গলায় কথাগুলো বলে গেছে, আর ইরফান শান্ত মস্তিষ্কে বেলির কথাগুলো শ্রবণ করছে। আর সে শুনবে, হ্যাঁ সে শুনবে আজ বেলির সব কথা। বেলিকে আজ নিজের সব মনের কথা ব্যক্ত করতে হবে তার কাছে। ইরফান চায় বেলি আজ বলুক, তাই আবারও বেলিকে উদ্দেশ্য করে বলে ওঠে,
তারপর?
তার আর পর নেই।
তুই ভালো নেই, তাই না?
বালাই ষাট, কে বলল ভালো নেই আমি? আমি তো খুব ভালো আছি। নিয়ম করে স্বামীর মার সতীনের হাতে চড় থাপ্পড় আজে বাজে কথা গেলে আমি আলহামদুলিল্লাহ বেশ আছি।
তারপর?
আর কিছু না, রাত হয়েছে অনেক, রুমে যান আর ঘুমিয়ে পড়েন।
ইরফান বেশ বুঝতে পেরেছে বেলি তার থেকে দূরে থাকতে চাইছে, কিন্তু ইরফান কেন জানি বেলির প্রতি খুব আকৃষ্ট হয়ে পড়েছে। তার আজ বেলিকে চাই, এইবার তা যে করেই হোক আর যেভাবেই হোক। বেলির বাম হাতটা নিজের হাতের বাজে নিয়ে নেয় ইরফান।
আজ যদি তোর সাথে ঘুমোতে চাই তখন?
এখানে ঘুমোতে পারবেন না, তোষকটা শক্ত, আর আপনি তো ফোমের বিছানাতে ঘুমোতে অভ্যস্ত।
ওইটা ফোমের বিছানা, ওটা ম্যাট্রিক্স, যা জাজিমের মতো হয়।
ও তাইলে আর কি, যান ঘুমান গিয়ে।
এই বলে বেলি উঠে যেতে নিলে ইরফান শক্ত করে বেলির হাত ধরে নেয়।
উঠে যাস কেন? এখন বসতে বলছি না?
রাত অনেক হলো, আপনার কাল অফিস আছে না?
আমার অফিসের কাজ কি তুই করতে যাবি?
না।
তাহলে এত পেরেশানি কেন তোর? নাকি থাকতে চাস না আমার কাছে? কোনটা?
কি জানি।
মনকে জিজ্ঞেস কর।
মনের ঘরে তালা দেয়া, আজকাল খবর রাখি না।
ইরফান আর কথা বাড়ায়নি। বসা অবস্থাতেই বেলিকে কোলে তুলে নেয় ইরফান। বেলি কয়েকবার বারণ করে, তবুও শুনেনি ইরফান। বেলিকে কোলে তুলে নিজেই অনেক অবাক। বেলির ওজন এত কম হবে ভাবেইনি ইরফান। বিছানায় এনে শুয়ে দেয় বেলিকে। তারপর গায়ের থেকে ওড়নাটা সরিয়ে বেলির চোখের দিকে তাকিয়ে থাকে ইরফান। বেলির চোখের মধ্যে পানিগুলো চিকচিক করছে। গভীর নীরবতায় চেয়ে আছে শান্ত চোখ জোড়া তার দিকে। এ যেন এক কালচে পড়ি। এরই মাঝে বেলি একটা ঢোক গিলে। ইরফান বেলির দিকে একটু ঝুঁকে যায়, তারপর নিজেই বেলির কানের কাছে এসে বেলির গালে হাত রেখে বলে,
আমি শুধু তোর সাথে মিশতে চাই, তোর মাঝে বিচরণ করতে চাই, স্বাদ নিতে চাই তোর ঘ্রাণের, আর কিছু না। বিশ্বাস কর, আর কিছু না।
বলতে বলতে ইরফান বেলির গাল থেকে ঘাড়ে হাত দেয়। আচমকা ঘাড়ে হাত দেওয়ায় বেলি নড়ে ওঠে আর হালকা চিৎকার দিয়ে ফেলে, যা ইরফানও আশা করেনি। বেশ অবাক হয়ে যায় ইরফান।
হায় হায় গো, যা ভাবছিলাম আমি, আমার ফুলের মতো ভাবিটারে ফিডাইতাছে অসভ্য বেটাটায়। এর লিগাই তো আমার অন্য রুমে হুয়াইছে। আল্লাহ সারাইছে, উঠে গেছি আমি, আমি ঘুমাইয়া গেছি, আর হেইতে এই সুযোগে ভাবিরে ফিডাইতেছে। একবার দরজাটা খুলুক খালি, আইসকার ছাড়ুম না, এক্কেরে থানার বেড়া করে খবর দিব।
চাপা গলায় নিজে নিজে বকবক করছে মিনু। মিনু তখন বেলির দরজায় কান পেতে শুনছিল তাদের রুমে কি হচ্ছে। মিনুর ঘুমটা হঠাৎ করেই ভেঙে যায়। ঘুম ভেঙে গেলে বেলিকে দেখতেই সে বেলির রুমে আসে। এসে দেখে দরজা আটকানো। বুদ্ধি করে ইরফানের রুমে উকি দেয় মিনু। দেখে ইরফান সেখানে নেই, তাই সে এসে কান পেতে থাকে বেলির দরজায়। এসে শুনে বেলি চাপা স্বরে চিৎকার দিয়ে ওঠে। তাই মিনুও ভাবতে শুরু করে নেয় ইরফান মনে হয় বেলিকে মানে তার ভাবিকে মারছে। আর এইদিকে ইরফান উঠে লাইট চালায় দেখার জন্য বেলি হঠাৎ চিৎকার দিল কেন। ইরফান তো কিছুই করেনি, শুধু আবেগের বশে হাতটা গাল থেকে গলায় চলে গেছে। আর তাতে চিৎকার দেওয়ার মতো মেয়ে বেলি নয়, নিশ্চয়ই কিছু তো হয়েছে যার জন্য বেলি এমন করছে। আর ইরফান সেই কিছুটাই দেখবে আজ। ইরফান লাইট জ্বালিয়ে বেলির কাছে এসে বসে আর এই ফাঁকে ওড়নাটা নিয়ে আবার নিজেকে আবৃত করে নেয়। আর ওদিকে দরজার নিচ দিয়ে লাইটের আলো দেখে মিনুও ফ্লোরে শুয়ে পড়ে। দরজার নিচের ফাঁক দিয়ে দেখার চেষ্টা করছে ভিতরে ইরফান কি করছে বেলির সাথে। দরজার নিচে অল্প একটু ফাঁক, সেই ফাঁকের মধ্যে মিনু পারে না তার পুরো মাথাটা ঢুকিয়ে দেয়।
দু ছাতার মাথা, এটার ভিতরে দিয়ে কিছুই তো দেখা যায় না, কিছু দেখা যায় না কিল্লাই ভাবিরে কি আত্মাছে আল্লাহ জানে। ভাল লাগে না, মনটায় চায় দরজার ভিতরে বাড়ি মারি, কিন্তু আমার এই ফরে যদি মাইরা লায়, হাই হাই গো, মইরা যাইতাম চাই না এত তাড়াতাড়ি।
মিনু এইসব আবোল তাবোল বলছে আর দেখার চেষ্টা করছে। ইরফান দেখার চেষ্টা করছে বেলির গলায় কি হয়েছে। অন্যদিকে বেলি একেবারে উঠে বসে গেছে। ইরফান জোরাজুরি করছিল তাকে অনেক।
আমার আগুনের ছাই জমে জমে কত পাহাড় হয়ে যায়, আমার ফাগুনের দিন গুনে গুনে আর উধাও হয়ে যায়। যত পথের বাধা সবই তো কালো সাদা, কবে ঠিকানা পেয়ে হবে রঙিন। চেনা নামেরই ডাকে আমি কি পাবো তাকে, কবে আসবে সে রোদেলা দিন।
কি হয়েছে দেখি আমি?
কিছু হয় নাই,
তাহলে চিৎকার করলি কেন?
এমনিতেই।
কিছু হয় নাই এমনিতেই। তাহলে ওড়না পড়েছিস কেন?
শীত লাগে,
এবার ঠাটিয়ে চড় মারবো একটা।
সহ্য করার মতো ক্ষমতা আর শক্তি দুটোই আছে।
ইরফান আর সহ্য করতে পারেনি, টান দিয়ে ওড়নাটা সরিয়ে নেয় বেলির গা থেকে। তারপর ঘাড়ে নজর দেয় সে। দিনের বেলায় সে যতক্ষণই বাসায় থাকে বেলি তার সামনে মাথায় কাপড় দিয়ে সব ঢেকে রাখে, আর রাতে তারা আলাদা ঘুমায়। তাই ক্ষতস্থানগুলো ইরফানের নজর থেকে সহজেই আড়াল হয়ে যায়। সেই দিনের মারের দাগ বেলির গলায় কালো হয়ে আছে আর বেশ খানিকটা ফুলে আছে স্থানটা। ইরফান বুঝে যায় এই জায়গাটায় এই জন্যই ব্যথা, হয়তো ভুলবশত তার হাতটা সেখানেই লেগেছে।
এটা এমন হয়ে আছে যে?
থাক,
মলম লাগাস নাই?
মিনু লাগিয়ে দিত।
কি মলম লাগাইছিস যেমন হয়ে আছে?
আপনি ঘুমোতে যান।
বারবার এক কথা বলতেছে। এখানে চুপ করে বসে থাক, আমি আসতেছি।
মিনু ইরফানের পায়ের আওয়াজ পেয়ে আর দরজার ফাঁক দিয়ে ইরফানের পা দেখতে পেয়ে হুড়মুড় করে উঠে তাড়াতাড়ি সরে যায়। ইরফান দরজা খুলে নিজের রুমে যায়। সেখান থেকে একটা স্প্রে আর একটা মলম নিয়ে আবার বেলির রুমে ফিরে আসে। এসেই দরজা লাগিয়ে দেয় সে। বিছানায় এসে একদম বেলির কাছে বসে যায় ইরফান। তারপর বেলির ক্ষতস্থানে হালকা স্প্রে করে দেয়। স্প্রের পানিগুলো পড়াতে জ্বলে ওঠে আর বেলি সহ্য করতে না পেরে সালোয়ারে খামচি মেরে ধরে থাকে।
বেশি জ্বলবে না, একটু সহ্য কর।
আমার সহ্য শক্তি আলহামদুলিল্লাহ, সমস্যা নেই।
দেখি শুয়ে পড়।
ইরফান বেলিকে কাত করে শুইয়ে দেয়। তারপর পিছন থেকে বেলির জামা চেনে হাত দিতেই বেলি আবার উঠে বসে যায়।
আপনি এমন কেন করছেন?
কি হলো? কি করলাম আবার আমি?
চেন খুলেন যে।
যার ঘাড়ে এমন আঘাত, তাকে তেলেপাথারি লাথি ঘুষি চড় থাপ্পড় কম মারেনি। সে চিহ্নগুলো আজকে দেখতে মন চাইছে অনেক।
ইরফানের কথায় স্তব্ধ হয়ে যায় বেলি। চুপ করে মাথা নিচু করে রাখে সে। ইরফান আবার শুইয়ে দেয় বেলিকে। বেলি ওপাশে মুখ করে চোখ মুখ খিটে শুয়ে আছে। আর ইরফান বেলির জামার চেইনটা খুলে দেয়। চেইনটা দুপাশে সরিয়ে দেয় ইরফান। বেলি তখন না পারছে উঠে যেতে আর না পারছে শুয়ে থাকতে, কিন্তু এভাবে সেও সহ্য করতে পারছে না। চেইনটা খোলার পর ইরফানের চোখের সামনে তখন বেলির উন্মুক্ত পিঠ ছিল, যা দেখে সহজেই কোনো ছেলের কাম সাধনা জেগে উঠবে। কিন্তু এখানে সম্পূর্ণ বিপরীতটা ঘটল। বেলির পিঠে অনেকগুলো ছোপ ছোপ দাগ। ইরফানের এক সেকেন্ড সময় লাগেনি বুঝতে যে এইগুলো সব তার মারের চিহ্ন, যা সহজেই যা সহজেই যে কারো চোখে পানি এনে দেওয়ার মতো। ইরফান বেলির ব্রায়ের হুক খুলে দেয়। বেলি তখন আরও খিটে যায়। বিয়ের 10 মাস পর এই প্রথমবার সে আর তার বর এতটা কাছাকাছি এসেছে। এর আগে ইরফান এমন করে কাছে আসেনি কখনো। বেলি ভেবেছিল হয়তো রুবি নেই, সেই জন্য ইরফান তার কাছে এসেছে। কিন্তু এটা বুঝেনি যে শারীরিক চাহিদা তো যে কোনো মুহূর্তেই মেটাতে পারে, কিন্তু শারীরিক চাহিদা থেকে প্রয়োজন মনের চাহিদা, যা একজন মানুষকে অন্য একজন মানুষের প্রতি আকর্ষিত করে। ইরফান মলম দিয়ে ভালো করে বেলির পিঠটা ডলে দেয়। পুরো রুম জুড়ে শুধু নীরবতা। ঘড়িতে তখন 2টো বেজে 10 মিনিট। ইরফান হুক লাগিয়ে দিয়ে জামার চেইন টেনে দেয়। তারপর উঠে লাইট অফ করে দিয়ে এসে আবার বেলির পাশে শুয়ে পড়ে। বেলি তখনও ওপাশে মুখ করে আছে। ইরফান বেলির একদম কাছে চলে আসে।
বেলি, কিরে ঘুমিয়ে গেছিস নাকি? এদিকে ফের।
আমার ঘুম আসে।
বেলির কণ্ঠস্বর তখন অন্যরকম শোনা যাচ্ছিল। বেলি তখন হয়তো কাঁদছিল, তাই গলা বসে গেছে।
বেলি, এদিকে ফের।
আমার ঘুম আসে তো।
এদিকে ফিরতে বলেছি আমি।
ইরফানের কথা এইবার এই দিকে ফিরে বেলি। অন্ধকারের মধ্যেও বেলির মুখটা দেখতে পাচ্ছে ইরফান।
কাঁদছিস যে?
কই?
তোকে হয়তো বেশি কষ্ট দিয়ে ফেলছে, তাই না? এতটা পাথর কিভাবে হলাম, কবে হলাম টেরও পেলাম না জানিস। আমাকে অনেক ঘেন্না করিস, তাই না?
ঘেন্না করলে এইদিকে থাকতাম না।
আমি অনেকটা অমানুষ রে, আমার কাছে থাকলে তো মরে যাবি তুই।
কপালে এভাবে মরণ থাকলে মরবো, এতে কি করা যায়?
একটা সত্যি কথা বলবি আজকে বেলি?
বলেন।
আমাকে ভালোবাসিস?
জানা নাই।
কেন?
বেলি ফুল আজ মৃত, ঝরে গেছে গাছ থেকে। তাকে খোঁজ করা আর মরীচিকার পেছনে ছোটা দুটোই সমান কথা।
ইরফান অবাক হয়ে যায় বেলির কথায়। বেলি এইভাবে সাজাতে পারে তা জানতো না ইরফান।
ভালো বললি তো।
ইন্টার পাসটা করতে পারি নাই, পেটে একটু হলেও বিদ্যা আছে।
বেলির দিকে তাকিয়ে আছে ইরফান। মেয়েটা কতটা সরল সোজা, কতটা শান্ত, যার মুখের দিকে তাকালে সারা রাজ্যে শান্তি চলে আসে। ইরফানের আজ ইচ্ছে হচ্ছে বেলিতে মিশে যেতে। এক হাত দিয়ে বেলির মাজায় টান দেয় ইরফান। এতে বেলি অনেকটাই ইরফানের কাছে চলে আসে। বেলি গাঢ় নজরে ইরফানের দিকে তাকিয়ে আছে। মনে পড়ে যায় তার নিজের চোখে দেখা প্রতি সকালে রুবির ভেজা চুলগুলো। তার মনে পড়ে যায় গত 3 দিন আগে বেধড়ক মারধরের কথা। তার মনে পড়ে যায় আজ 10টা মাস এক অসহ্যনীয় যন্ত্রণার কথা। চাইলেই কি স্বামীকে সবটা দেওয়া যায়? চাইলেই কি সেই স্বামীকে নিজের শরীরটা দেওয়া যায়?
সে স্বামী তারই সামনে অন্য রুমে সতীনকে নিয়ে সংসার করে। এইসব ভেবে হঠাৎই নিজেকে ইরফানের থেকে সরিয়ে নেয় বেলি।
আমি অসুস্থ, আপনি ঘুমিয়ে পড়েন।
এই বলে বেলি ওপাশে মুখ ফিরিয়ে নেয়। ইরফানেরও মেজাজ খারাপ হয়ে যায়।
সরে গেলে? আমার কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে গেলে?
কাল যখন রুবি আপু আসবে আপনি আবার আমায় ভুলে যাবেন। রুবি আপুর কথা এসে মারবেন আবার আমার কুকুরের মতো আচরণ করবেন আমার সাথে। বিশ্বাস করেন এতে আমার কষ্ট হয় না, একটুও কষ্ট হয় না। শুধু কষ্ট হয় আপনার এই পাল্টে যাওয়া এটা দেখলে। রুবি আপু অনেক ভালো মানুষ, তাকে ভালোবাসুন আপনি। আমি তো আপনার ঘরে বান্দি মাত্র। আমার জন্য না হয় লাথি ঘুষা এটাই ঠিক আছে। আদর সোহাগ আমার কপালে জোটে না।
বেলি ফোপাতে ফোপাতে বহুত কষ্টে এইসব কথা বলল। এইবার ইরফানের মেজাজ আরও খারাপ হয়ে গেছে। সে বেলির একদম কাছে চলে আসে। সে নিজের করে পেতে চায় বেলিকে আজ, কিন্তু সে এটা মানতে পারছে না যে বেলির মনের অবস্থা এই মুহূর্তে কি। দিক বিক না পেয়ে বেলি তার পুরো শরীরকে আলগা করে দেয়। তাকিয়ে আছে সে ইরফানের দিকে। ইরফানের চোখে আজ ঘোর লেগেছে, বেলিকে কাছে পাওয়ার ঘোর। তখন বেলি শুধু একটা কথা বলার জন্য মুখ খুলে,
আমি অসুস্থ, তবু কেন এমন করছেন? ঠিক আছে, যেমন ভালো মনে করেন তেমনই করেন, আমি বাধা দিব না। আপনি আমার স্বামী, আমার শরীরের উপর অধিকার আছে আপনার, আমি বাধা দিব না।
আমি তোকে জোর করে পেতে চাই না বেলি, তোর সম্মতিতে চাই।
মন থেকে সম্মতি আসতেছে না, তবে বাধা দিব না। যা মন চায় করতে পারেন আপনি।
ইরফান আর সহ্য করতে পারেনি, দ্রুত উঠে বসে পড়ে সে। খাটের কার্নিশের সাথে একটা ঘুষি মারে ইরফান, তারপর সোজা রুম থেকে বেরিয়ে যায় সে। আর বেলি সেখানেই পড়ে বালিশে চাপা দিয়ে কাঁদতে থাকে। তবে আজ বেলির উপায় ছিল না, সত্যি উপায় ছিল না। যদি উপায় থাকতো ফেরাতো না সে ইরফানকে। তবে বেলি জানে ইরফান আবার বদলে যাবে, রুবি আসলেই সে আবারও বদলে যাবে। তখন হয়তো বেলির ছায়াও তার পছন্দ হবে না। তখন যাতে নিজেকে সামলাতে কষ্ট না হয় তারই চেষ্টা করলো বেলি। কিন্তু এইসব কিছু ভাবতে গিয়ে সে ইরফানকে কষ্ট দিয়ে ফেলেছে, এটাই সবথেকে কষ্টের তার কাছে। বর্তমান সমাজে পুরুষরা যারা একাধিক বিয়ে করেন তাদের দুটো সংসার সামলাতে হয়। এই বউয়ের মন রাখতে অন্য বউকে অবহেলা করা তাদের কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। সেখানে কিছু নারী আছে রুবির মতো, যারা নিজেরটাই বুঝবে, আর কিছু নারী আছে যারা বেলির মতো, নিজে কষ্টে থেকেও চায় স্বামী তার ভালো থাকুক। অনেকেই বলে এখনকার যুগে এমন নারী আছে নাকি? আছে তো।
হাজারে একজন আছে যে পুরোপুরি বেলি হতে পারে, আর সেই পুরুষটি ভাগ্যবান যার কপালে একজন বেলি জোটে। আর সেই একজন বেলি অভাগী যার কপালের শেষ ভাগটা অন্ধকার কবর দখল করে নেয়।
সকালবেলা মিনু বেলিকে দেখে অনেকটাই অবাক হয়ে যায়। সে ভেবেছিল আজ সকালে এখানে অন্য কিছু হবে, হয়তো সে দেখবে তার বেলি ভাবি আর নেই। তাই রান্নাঘরে বেলিকে দেখে অনেক চমকে যায় মিনু। মিনু এদিক ওদিক তাকিয়ে পা টিপে টিপে বেলির কাছে যায়।
ওই ভাবি, ভাবি।
জি বলো মিনু, ঘুম ভেঙেছে তোমার?
আপনি কি বেলি ভাবি?
এটা কি বলো মিনু?
একটা সিমুর দেই।
এই মিনু, কি সব বলো আবল তাবল।
ব্যথা ফাইলে সিক্কর দিয়েন।
এই বলে মিনু বেলির হাতে একটা চিমটি কাটে। চিমটিটা বেশ জোরে কাটে সে, আর বেলিও ব্যথা পেয়ে উফ করে ওঠে। এইবার মিনুর বিশ্বাস হয় যে এটাই আসল বেলি। এতক্ষণ সে বেলিকে বেলি নয়, বেলির ভূত ভেবেছিল।
চিমটি দিলা কেন?
আমি ভাবছি আপনি ভূত। যাক আল্লাহ সারাইছে, আপনি মরেন নাই, বাইচ্চা আছেন।
কি সব বলো উল্টাপাল্টা, যাও চোখে মুখে পানি দিয়ে আসো।
ভাবি ফিরাইছে নি আপনারে ভাইয়ে?
মারবে কেন আমায়?
হেইতে তো কথায় কথায় ফিরায় আপনারে।
হ্যাঁ, তবে কাল মারে নাই।
কি আছে তাইলে?
এইবার বেলি আসলেই বিরক্ত বোধ করছে। মিনু উল্টাপাল্টা বলা শুরু করলে করতেই থাকে তো করতেই থাকে, বন্ধ আর হয় না। এদিকে ইরফানের জন্য সব নাস্তা বানিয়ে টেবিলে সাজিয়ে দেয় বেলি। কিছুক্ষণ পর ইরফান রুম থেকে বেরিয়ে সোজা বেরিয়ে যায় বাসা থেকে। হ্যাঁ, আজ ইরফান নাস্তা না করেই অফিসে চলে গেছে। বেলির উপর থেকে রাগটা এখনও কমাতে পারেনি ইরফান। তার চিন্তা অনুযায়ী বেলি তাকে অপমান করেছে, বেলি তাকে কথা দিয়ে অপমান করেছে, সেই জন্য আজ সে বেলির দিকে একবারের জন্য তাকায়নি। ইরফানের এইভাবে না খেয়ে চলে যাওয়াটাও বেলির সহ্য হয়নি। হয়তো কাল রাতে যা হয়েছিল তা ইরফানের পছন্দ হয়নি, কিন্তু বেলি কি করতে পারে? সে যে অসহায়। কাল ধরা দিলে যন্ত্রণা যে আরও কয়েক গুণ বেড়ে যেত তার। সেই যন্ত্রণা হয়তো বেলিকে একেবারেই শেষ করে দিত। মিনু এসে বেলিকে এইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বেলির সাথে কথা বলে।
ভাবি, ও ভাবি।
হুম।
ভাই খাইয়া গেল না?
হুম।
কিল্লাই খাইয়া গেল না কিল্লাই?
হয়তো অভিমান নয়তো রাগ।
অভিমান আবার রাগ, বাপু রে বাপু, এটি মাথার ডুহে না আমার। কি হইছে খুললা কইবেন নি একটু?
অভিমান যা প্রিয়জনের সাথে করা যায়, আর রাগ যা অপছন্দের মানুষের সাথে করা যায়। এখন আমি তো তোমার ভাইয়ের প্রিয়জন নই, তাই অভিমানটা আমার জন্য প্রযোজ্য না। তাই রাগটাই হয়তো আমার জন্য বরাদ্দকৃত।
কিছুই বুঝি নাই।
খেয়ে নাও, খেয়ে একটু হাতে হাতে সাহায্য করো আমায়।
আইসা।
এইদিকে অফিসে কাজ করে যাচ্ছে ইরফান। প্রমোশন হয়েছে তার। তার এই প্রমোশনে কোথাও না কোথাও বেলিও জড়িত। বেলি তার হয়ে স্যাম্পল বানিয়েছে, তা যে সবার এত পছন্দ হবে ভাবেনি সে। অফিসের সবাই ইরফানকে বাহবা তো দিচ্ছে, কিন্তু ইরফান তো জানে এই বাহবা আসল হকদার আসলে কিন্তু বেলি। আবার বেলির কালকে রাতে বলা কথাগুলো মনে পড়ে যায় ইরফানের। বেলি তাকে অপমান করেছে, তাই বেলির উপর রাগও হচ্ছে। এরই মাঝে একটা ফোন আসে। ফোন হাতে নিতেই দেখে রুবির বাবা জাফর সাহেব ফোন দিয়েছেন। ভদ্রলোক আর সময় পেলেন না, না চাইতেও ফোনটা রিসিভ করে ইরফান।